দুঃখের কথা আমি বলি কার কাছে? দাদা, আরজি করের ঘটনা বিশ্বকাপে, মৌমাছি উড়ে গিয়ে বসে চাকে, আমি দাদা পড়েছি শালির ঝাঁকে, আমি দাদা পড়েছি শালির ঝাঁকে। দুঃখের কথা আমি বলি কার কাছে? আরজি করের ঘটনা বিশ্বকাপে। দুঃখের কথা আমি বলি কার কাছে? আরজি করের ঘটনা বিশ্বকাপে। মৌমাছি উড়ে গিয়ে বসে চাকে, আমি দাদা পড়েছি শালির ঝাঁকে, আমি দাদা পড়েছি শালির ঝাঁকে, আমি দাদা পড়েছি শালির ঝাঁকে। দাদা, তোমাদের কাছে অনুরোধ করে পায়ে ধরে বলতেছি আমি, যাদের বাড়ি তিন চারটে করে শালি আছে তাদের বাড়ি বে করবে না। দাদা, কেন বলতি তাদের বাড়ি বে করবে না? দাদা, আমার সৌররা পাঁচ ভাই, তাহলে পরিষ্কার পাঁচ ভাই, তাহলে আমার 35টা শালি। দাদা, সবেগে ঢুকেছি, জগদ্ধাত্রী পূজায় নিমন্ত্রণ করেছে, সবেগে ঢুকেছি, তা মৌচাকের মধ্যে ছুটে আসতেছে, মেরে ফেলে দেয়। ছোট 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 ছিল, আর সব বড় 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 হয়ে গেছে। সর্বনাশ, আমি বলি এবার আমার মেরে ফেল দেয় বলি। হ্যাঁ, মৌচাকের মতো আসতেছে, এসে মাত্র এ জল আনতেছে, এ বাটি আনতে, ঘটি আনতেছে, বিরাট যত্ন হচ্ছে। দাদা, সবে একটু তন্তরায় গেছি, আমার একটা ছোট শালি, সে কি করেছে, খুব জোরে লাফ মেরে উঠে আর ঠোঁটে কেমড়ে কি করে। আমি তোরা আমার এরম করতেছি কেন? বলে জামাইবাবু অনেকদিন পর ঢুকেছে, জামাইবাবুর আরজি কল করে দেবো। আমি বলি, ও শালা, এ কি বলে? বলে কি আরজি কল কর দেবো। আমি হ্যাঁ রে, কোন আরজি করলে? কেন? বলে যে মেয়েটাই আরজি কলে মারা গেল, ওই আরজি কল কর দেবো। আমি বলি, এই মেয়ে ছেলে তো আরজি কল হচ্ছে, কিন্তু বেটা ছেলে আরজি কল করবি? বলে বর্তমান সমাজ উল্টে দেবো। বলি, ও শালা, তাহলে দাদা বলে এবার কি করবো? ওরা সব চতুর্দিকে সরে গেছে। দাদা গো পায়খানা করার নাম করে জীবন বাঁচাবার তাগিদায় হসপিটাল থেকে ফাটায় তালি মেরে নে আর এই বাড়ি ফিরেছি। আরে আমার সেই কটকটিটা কোথায় গেল বল না? মানে এই বাড়ি থেকে যায় কোথায়? আরে জলহস্তি, ও জলহস্তি।
এই দেখো, তুমি সে বাড়ির মধ্যে চেঁচামেচি করছো? এই খুন্তি দেখা পেয়েছো? খুন্তির বাড়ি মেরে একেবারে কাপ কেটে দেবো। এই, ও বাবা, এই বলা, সে কোথায় আছিস? যাই, আমার ঘরে চোর ঢুকেছে।
আরে আমি চোর নয় রে, চোর নয় রে।
এই, তা তুমি কে?
ও সর্বনাশ, আমি নাকি চোর নাকি গল্প কোনো শোন।
এই, তুমি কে?
আমি তোর ভাতার।
ও ভগবান, তা তোমার এরম ভাবে কে কেলালো?
ওই তো ওইটাই নিয়ে তো হচ্ছে, শুধু নখ দিয়ে এই রেছে, কায়দা করতে পারেন।
হ্যাঁ আমি জানি তোমার স্বভাবটা কিরাম, তুমি এর তার মুসুরি তুলবে তা তোমার ফাটাবে না কি করবে?
ওরে সে তো একবার ঢুকেছিল, ধরা পড়েছি, আর ধরা পড়েনি।
আমি অত কথা শুনতে চাই না। আমি ভাত তরকারি বসে দিয়েছি আর তরকারি ভাত পুড়ে তাই চলে যাচ্ছি।
একটা কথা বল, এই তরকারির মতো আমার ভিতরে ফুটতেছে।
তা আমি কি করবো?
হ্যাঁ, 5 দিনের ঢাল একদিনই তুলবো,
আমি কি করবো? 5 দিনের ধালে একদিন তুলবে?
ঝপ করে বিয়ে না কর।
বিনা করবো মানে?
হ্যাঁ,
ভগবান, এই ভদ্রকুর বেলা যদি আমি বিয়ে না করি মানুষের দেখলে কি বলবে? এটা কে কি বলবে?
শাবলটা কোথায় তুলব রে?
শাবল কি হবে?
পেটে পড়ে ঢেকে দাও।
এই একদম উল্টো পাল্টা কথা বলবে না।
এই বিয়ে না কর।
তুমি তো আমার শোবে তাই তো?
হ্যাঁ, ঝপ করে বিয়ে কর, তাড়াতাড়ি যা।
চলো
সারা 5 দিন ঢালে একদিন তুলবো। কোথাকার ঝাল কোথা ঝাড়ি দে।
এসো, আসবে তো নাকি?
বিয়ে করছি।
এই নেতাখানির উপর তোমার স্বভাব কি বলো?
এই একটা কথা বলি শোন, তোর বাপের বাড়ি গেল 5টা 5টা দিন আমার ঘুম হয়নি, ঘুমোতে দেয়নি, শুধু আমার এই রেছে জীবনটা বাঁচাবার তাকে তাই হাসপাতালে ফাটাতে তালি মেটে বাড়ি ফিরিস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক করেছে। হ্যাঁ কি?
বলি শোন, এমন গান ধরা ধরবি আজকের শুচ্ছি 2 বছর পর উঠবো।
হ্যাঁ ভগবান, আমার আবার গান গাইতে হবে?
হ্যাঁ, আমার তুই গান গা, আমি ঘুমাবো।
আমি অত কথা শুনতে চাই না, আর ভাত তরকারি পড়ে যাচ্ছে, চলে যাচ্ছি।
ও খারাপের বাচ্চা, তরকারির মতো আমার ভিতরে ফুটছে,
এই হারামির বাচ্চা কাকে? ভগবান, আমি কার পাল্লায় পড়লুম? আমি আবার গান গাইতে হবে, আমার বাপের 14 পুরুষ আমি গান মাই না বলে কি জিনিস জানি না।
চর ধরে আছি, চর ধরে আছি।
কি আমার মারবে? একদম উল্টো পাল্টা। তুমি গান শুনবে, তুমি ঘুমাবে তাই তো?
হ্যাঁ, ধর ধর, হ্যাঁ ধর গান ধর
শো নাও, আমি গান ধরতেছি, কিন্তু আমি জেনাম করবো, তুমি মেয়ে গুইনে নেবে, ঠিক আছে? আমি তো গান জানি না।
ধর।
আর শোধাবি না কোনোদিন। তুমি ওরম করতেছে কেন?
এটা কি?
এটা তো গান।
ধর।
আর জন্ম জন্মান্তরে করিলাম সাধনা, দয়াপতি দরদিনী মা, মা গো, দয়াপতি দরদিনী মা, মায়ের একই ফোঁটা দুধের শোধ হবে না কোনো দিন, একই ফোঁটা দুধের শোধ হবে না কোনো দিন, জন্ম জন্মান্তরে করিলাম সাধনা, দয়াপতি দরদিনী মা, মা গো, দয়াপতি দরদিনী মা, মা গো, দয়াবতী দরদিনী মা। ও বাচ্চা, ও খাই পড়া, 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 ও খাই পড়া।
সর্বনাশ, যে কি করে গাললে সারা মেয়ে চলতেছে। ও খাই পড়া, ও খাই পড়া, ও খাই পড়া, ও খাই পড়া, মেয়ে চালাচ্ছি।
একদম উল্টো পাল্টা কথা বলবে। তোমার কি হচ্ছে বলো তো?
তোর ভেতরে ভালো গান নেই,
তোমার কি ভূত তো? আবার ভালো গান কোথায় দেখো বাবা?
এইসব গান শুনলে ভাইরা থাকবে।
ও আমি কি করবো?
এটা কি?
এটা দয়াপতির জায়গা। দয়াপতি।
আমি বারবার বলতেছি আমি যেরম বোম পার দিচ্ছি
ওরে সেক্সি গান গায়, হিট গান যার বলা হয়।
সেক্সি গান।
ও আরামির বাচ্চা ঘুম যাচ্ছে আসতেছে, যাচ্ছে আসতেছে।
বুড়ো বয়সে তুমি আমার সেক্সি শুনবে তো ন ঠিক আছে নাও, আমি যেরম পারবো এই শেষবারের মধ্যে তুমি গানটা ধরবো, আমি বলে দিলাম, আর গাইতে পারবো না।
হ্যাঁ, ওই সেক্সি গান শোন থেকে
ধরতেছি। ডিসি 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 অ্যান্টেনা আমায় করেছে পাগল, এই ডিসি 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 অ্যান্টেনা আমায় করেছে পাগল। আমার মনের টেলিভিশনে, আমার মনের টেলিভিশনে শুধু তোমার ছবি দেখা যায়, দেখা যায়, দেখা যায়। ও মা, তোর কি হচ্ছে? তুই ওরকম করতেছি কেন?
কি দেখা যাচ্ছে বলতে হবে,
তোমার ছবি।
তাই বল।
হ্যাঁ,
শালা আমি ভয় লেগেছিল তো।
প্লিজ আমাকে ক্ষমা করে দে,
কি
প্লিজ আমাকে ক্ষমা করে দে।
প্লিজ প্লিজ কোথায় পাচ্ছি?
হ্যাঁ, একদম উল্টো পাল্টা করবে না, বলে দিলুম।
এই বন্ধ কর।
কি হচ্ছে?
এই প্রথমে তুই কি করলি?
কি করেছি?
প্রথমে তুই কাঁদালি, হ্যাঁ, তারপর তুই কি করলি?
তোমার কি দিচ্ছি আমি?
আমার নাচালি।
তোমার আমি নেচেছি?
একটা কথা বলি শোন, তোর পরীক্ষায় ফেলে দেবো,
কি বলো? কেন কি সীতা হয়েছি?
দেখি আর তুই কি করে আমার ঘুমটা পাড়ায় দেখবো। এই ধর, তুই আমার মা, আমি তোর ছেলে, তুই কিভাবে তোর সন্তানের ঘুমটা পাড়াবি পাড়া দেখি।
হ্যাঁ, কি সর্বনাশ! ও মানে আমি তোমার মা, তুমি আমার সন্তান। এসো।
যদি বা আমার ঘুম তুই পাড়াতে পারিস তাহলে আমি জানবো আবার ফের তুই সন্তানের মা হবি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে নাও।
ধর দেখি, ধর।
আর বাচ্চা আর নোনো, তুই আর বাচ্চু আরে নাও, ঠিক আছে।
কি কি রোনো ঘুমটাকে পাড়া?
এ নো, আমি কিন্তু গান ধরতেছি, তুই কিন্তু ঘুমবি এবার বল দিলুম, ঠিক আছে? তোর এমন ঘুম পাড়ান পাড়াবো রে মবের দিই, তোর আজকে জন্মের মতন ঘুম পেড়ে তো। আর বাবা ধরতেছি, মনে করবো তো নাকি?
ওরে ভয়,
ধরতেছি নাও, ধরি। কৃষ্ণ ছাড়া
এটা কি
তুমি হাত ভেঙে ওইদিকে দিচ্ছ কেন?
রাধা পদ ঘোষ হয়েছি?
আমি রাধা বাদন, আমি শম্পা গোস্বামী।
ছি ছি ছি, ছাড়া।
ওরম করতে কেন? আর তুমি শুনবে তো নাকি?
এটা কি?
এটা তো গান।
ধর দিন দেখি।
কি আছে আমার
হে আমি আছি।
সে তো আমি দেখতে পাচ্ছি, এটা তো গান।
এটা কি? ধর দিন দেখি।
আর বিশ্ব চড়া চরো মাঝি, বিশ্ব চড়া চরো মাঝি, কৃষ্ণ ছাড়া কি আছে আমার? বিশ্ব চড়া চরো মাঝি, বিশ্ব চড়া চরো মাঝি, বিশ্ব চড়া চরো
গলা চিপে ধরো।
ওই মরে যাবো।
এটা কি কলের গান রে?
আর খোকা, তুই আর গোলা টিপতেছি?
কে খোকা?
তুই তো।
এ
ওই দেখ, তুই ওরম করতি কে?
তোমার খোকা
এই তুই এখনো ঘুমুইনি?
কি আছে? কেন?
এই দেখ, তুই তো বললি আমি তোর মা, তুই আমার সন্তান।
এ কে আমার মা?
ওই দেখ, আমি তো তোর মা। ওই দেখ, তুই এখনো ঘুমুইনি?
হ্যাঁ রে বাবা।
তোর একদিন কেমন, তুই কি ভাবিস? তেরি মা কি, তেরি মা কি? হ্যাঁ, তুই কি মনে করছিস? তুই কি ভাবছিস? তোর আজকে ঝাড়াই না হয়ে দেবো। কি মনে করছিস? তোর বাবাটা হয়েছে। তুই কি মনে করছিস? এই ঘুমো ঘুমো বলতেছি।
এই ঘুমনি।
সবই না পাতাতে শো।
তুই একলা শুয়ে যাই শুবুনি।
কি আছে, আমি একলা শোবো?
তুই শো।
এই তুই কাকে বলতেছি শো?
আমি একলা একলা শোবো।
তুই একলা একলা শোবি?
তোর না শুবুনি হট।
তোর আমি শোয়াচ্ছি, দাঁড়া। তুই কি মনে করছিস? তুই কি ভেবেছিস?
I শুনি।
হ্যাঁ, তুই তোর মার কাছে যাবি?
আমি মার খাই।
আমি তো তোর মা।
কে মা?
আমি।
এই 1 টাকা ফুড়ি না আমার মা হতে।
এই এই 1 টাকা ভুঁড়ি তোর আমি জন্ম দিচ্ছি, তুই কি মনে করছিস? শো।
কে আমার জন্ম দিয়েছে?
এইটা একদম উল্টোপাল্টা করবি নি।
আমি মার খাই যাবো, দুধ খাবো।
তুই দুধ খাবি? আমি তোর গোদলে করে করে দুধ খাব।
ওরে আমি গোদলে দুধ খাবো নি, অম্ল হবে, টক হবে, অ্যাসিড হবে ভাই।
বাবা গো, তোর অম্ল হোক আর ট্যাসি হোক আর যাই হোক, হ্যাঁ তোর আমি ট্যাবলেট গেলাবো।
আমি খাবো, তুই খেয়ে যা ট্যাবলেট।
কি?
তুই কোচ খেয়ে
তুই খাবি? কে খাবে? এই কি মনে করছিস?
আমি গরম জায়গা যাবো।
তুই ঝামেলা করছিস? তোর এক কাতার তোর গাল ফেটে দেবো। এ তোর কি হচ্ছে?
কান্না চেয়ে আর ঢোক মেরে নিয়েছি।
হ্যাঁ, তোর আমি ঢং মারছি, দাঁড়া।
আমি গরম জায়গা যাবো।
তুই গরম জায়গায় যাবি?
তুই আমার গায়ে হাত দিলি কেন?
তুই যদি গরম জায়গায় যা, আমি যাব নরম জায়গায়।
হ্যাঁ, তুই যাবি?
হ্যাঁ।
তোরা কি করি দে?
তবে দেখা যা।
তুই যা করলি আমার, তোরা কি করি দে?
হ্যাঁ। তুই কি করবি রে?
আমি যাচ্ছি, ঠিক আনতেছি।
তুই কি করবি নাকি? তুই কি মনে করছিস?
ও ও
ও যেখানে পারি যাই যায় না কেন, আমি ওর এই পেছন পেছন চললো।
দাদা হাঁড়ি কুড়ি থাকলে একটু ঠোকাঠুকি হয় সংসারের মধ্যে। কি হয় সংসারের মধ্যে? হাঁড়ি থাকলে ঠোকাঠুকি হয় না? তাহলে ঠোকাঠুকি হয় যে এক গা মেরেছি, এক গা মারাতে আমার বউ আমার ছেড়ে এক সপ্তাহ বাড়ি চলে গেল। দাদা আমি দেশের মেম্বার, তাহলে আমার 5 টাকা বিচার করতে হয়, তাহলে আমার একটু টেনশন আছে, 5টা মানুষের সঙ্গে গল্প করি, আমার বাড়িতে ফিরতে রাত হয়, তাহলে ওই জন্য আমি একটু নেশা করি, একটু মদ ফদ খাই, তার জন্য করে আমি আমার বউ আমার সঙ্গে কেচাকেচি করবে। আর এক গা মেরেছি মালি এক সপ্তাহ বাড়ি চলে গেছে, কিন্তু চলে যে গেল আর এলো ফিরে, আর ফিরে
ও কোন পথে আসছে? ও
এ তোর এর অবস্থা কে করেছে?
সকলে।
হ্যাঁ সকলে মেয়েরা?
সকলে মেয়েরা। হ্যাঁ।
মানে মেয়েরা মানে কে? বৌদি?
হ্যাঁ হ্যাঁ, কি বলি?
হ্যাঁ বৌদি। হ্যাঁ কি?
একটা কথা বলি শুন, তুই তো পঞ্চায়েতের মেম্বার, ঘটনা পড়ে আসছে কি দেখে নি?
হ্যাঁ। হ্যাঁ।
তুই তো পঞ্চায়েতের মেম্বার, তাহলে আমার বউ, আমার শালি, এরা সবাই মিলে ধরে আর মেরে কি করে দেয়, বিচারটা তোর করে দিতে হবে।
হ্যাঁ। হ্যাঁ। আমি তোর বিচার করে দেবো।
হ্যাঁ।
এই তুই কোথায় গেলি? ঘুমবি আয়।
ওয়া
এই দাঁড়া না, আমি আছি, এই আমি আছি,
তুই শো।
যাবো নাকি?
আমি আজ তোর কোনো টেনশন নিচ্ছি, দাঁড়া দাঁড়া,
হ্যাঁ,
ওই বলে
বিচার আমি করে দেবো। বলি শোন, ও দা, আমি এক আমার বোর মেরেছি, আমার ছেড়ে আমার বউ এক সপ্তাহ বাইরে বাড়ি চলে গেছে, আমি ওর বিচার কি করে দেবো? দাদা তোর পা ধরিস, তুই আমার বিচারটা করে দে।
শালার গল্পগুলো শোন। আমি এই ওর কাছে বিচার জানাতে ও বলে আমার বিচারটা তুই করে দে। এই একটা কথা হলো, তুই তো পঞ্চায়েতের মেম্বার।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, একটা কথা বলি শোন, তোর বোর আমি এনে দেবো, এনে আমি দিতে পারি, কিন্তু আমার বিচারটা সূক্ষ্মভাবে করে দিতে হবে।
বল। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমি কথা দিচ্ছি, তুই যদি আমার বোর এনে দিতে পারিস আমি তোদের দুই লোকের বিচার করে দেবো।
হ্যাঁ, শহর বাড়ি কথা বল, শহর বাড়ির কথা বল।
হ্যাঁ আমার সরুর বাড়ি চরণে।
চরণে?
হ্যাঁ
হ্যাঁ, তোর শহর নামটা কি?
আমার সরুর নাম, আমার সরুর নাম বিটকেল মুন্ডল।
হ্যাঁ, বিটকেল মন্ডল।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমি চলে গেলাম তোর বোর আনতে।
আমার মনে হয় ও যা অবস্থা করেছে, ও কি করে আমার বোর আনবে বলেন দেখি? হ্যাঁ, একে ওরা গন্ডগোল করে ঘুরতেছে, ফের আমার বোর এনে দেবো।
এই ও যদি আজকে আমি ধরতে পারি ওর 12টা বেজে ছেড়ে দেবো। ও তো খুঁজতে খুঁজতে আমার এক প্যাকেট গোটা বিড়ি সব শেষ হয়ে গেছে। সে কোথায় গেল রে? হ্যাঁ? এই ঠাকুরপো, তোমার দাদা কোথায় গেছে বলো?
কি আছে? আমার দাদা, আমার দাদা কই?
হ্যাঁ,
আমার কাছে তো আসেনি।
তোর কাছে আসো না? আমার কাছে বলে এলে তোমার কাছে বিচার দিতে আসতেছি, আর তুমি বলতেছো আসে না।
হ্যাঁ বলছি, বলি শোনো, দাদা আমার কাছে আছে।
হ্যাঁ,
দাদারা আমার সরুর বাড়ি পেরিয়ে দিয়েছি।
তোর দাদা তো সরু বাড়ি কি করতে গেছে রে?
কেন আমার বোর আনতে গেছে?
তোর বর আনতে গেছে?
হ্যাঁ বলি শোনো বৌদি, আমি মেম্বার সকলে জানো, তাহলে আমি ওই 5 টাকা বিচার করি, বাড়িতে ফিরতে রাত হয়, তাহলে আমি একটু মুদ্রা দোষ খারাপ হয়, আমি একটু নেশা করি, নেশা করে বাড়ি ফিরেছি, দুই লোকের আনতে আছে, একা ধরে দিয়েছি, সোজা বাইরে বাড়ি চলে গেছে।
তা তোর বর কিসের জন্য আনতে গেছে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আহারে মাগের ভেড়া, একটা বউ সামলাতে পারি না, হ্যাঁ মরদ হয়েছি। এই তা তোর দাদা তোর বর আনতে গেছে?
হ্যাঁ হ্যাঁ কেন কেন বাবুনি?
ও ভগবান, তোর বর তুই পাবি? হ্যাঁ, ও তো নচ্চা খুব, ও তো স্বভাব খারাপ।
ও বাবা,
হ্যাঁ, তুই কি মনে করেছিস তোর বর তুই পাবি বলে মনে হয় না?
হ্যাঁ কেন?
তবে একটা গল্প বলি শোন ভাই, কনকনে শীতের সময় লোকে ফাঁকে বেরোতে পারে না, সব কাঁথা মুড়িয়ে চুপ করে বসে আছে।
কি? আচ্ছা পারে না, আছে, কি করেছে?
আর তোর দাদা কি করেছে জানি? আই কলে জল আনতে গেছি, আর তোর দাদা কাঁথা মুড়ি দে ভিডিও কল করে কি সব উল্টো পাল্টা দেখতেছে রে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আর তাই দেখে ওরে এমন মার মেরেছি, তিন বেগে ছুটে তোর কাছে চলে যাচ্ছে।
আমার কাছে চলে আছে, আর আমি আমার সরুর বাড়ি দাদার বেডে দিছি।
হ্যাঁ, তুই যদি তোর বর পেতে চাস তো সৌর বাড়িটা কোথায় বল?
হ্যাঁ আমার সরুর বাড়ি চরণে।
চরণে?
হ্যাঁ।
তাহলে চলোই চরণে, চরণে।
বলো না গো।
আমি বলছিলাম যে এই আমার ভার কাছে আমি কথা দিয়েছি যে আমি আনতে যাচ্ছি তোমার বোন।
হ্যাঁ।
আচ্ছা বলো তো বৌমা, এই 4 ঘন্টার ভিতরে আমি তোমার নেওয়াতে 4 ঘন্টা হচ্ছে, এই 4 ঘন্টার ভিতরে আমার বেশি ভালো লাগে না আমার ভাইয়ের বেশি ভালো লাগে?
ও মাই গড, তোমাকে বেশি ভালো লাগে।
হ্যাঁ, ও সব না, জবাবটা দেওয়াটা কি?
বেশি ভালো লাগে? তাহলে তোমার আমি এটা রাখবো না, আমি আর বাড়ি আর ফিরে যাব না, তোমার নিয়ে আমি অনেক দূর চলে যাব।
কোথায় নিয়ে যাবে? না, সেই ফাল্গুন তো এলো, সেই ফাল্গুন তো গেল, সেই ফাল্গুন তো এলো, সেই ফাল্গুন তো গেল। বলো গো বলো ও গো প্রিয়, মিলবো কবে আবার? বলো গো বলো ও গো প্রিয়, মিলবো কবে আবার?
মিলিব যে রিম ঝিম ঝিম বৃষ্টি ঝরবে, মিলিব যে রিম ঝিম ঝিম বৃষ্টি ঝরবে,
সেই ফাল্গুন তো এলো, সেই ফাল্গুন তো গেল, সেই ফাল্গুন তো এলো, সেই ফাল্গুন তো গেল। বলো গো বলো ও গো প্রিয়, মিলবো কবে আবার? বলো গো বলো ও গো প্রিয়, মিলবো কবে আবার?
মিলিব যে রিম ঝিম ঝিম বৃষ্টি ঝরবে, মিলিব যে রিম ঝিম ঝিম বৃষ্টি ঝরবে, মিলিব যে রিম ঝিম ঝিম বৃষ্টি ঝরবে।
বাবা কি হাসি
আমি পাগলা হয়ে যাব, আমি মরে যাব।
কেন গো, কেন বলো তো? তুমি আমার জীবনে আগে আসোনি?
কেন আগেলে কি করতে?
তোমাকে নিয়ে চড়া বালির ওপর নতুন করে বাঁচার স্বপ্ন দেখতাম।
বালির ওপরে, বালির ওপরে মানে যে টাকা বাকি আছে তোমার হইয়ে দেবে ঠান্ডায় ফেলে।
হ্যাঁ গো, তাই
একটা কথা বলি শোনো, তুমি যা জিনিস তোমার একে রাখা যাবে না, কারণ কখন কোন মুহূর্তে তুমি নিজে আরজিকল হয়ে যাবে তুমি নিজে বুঝতে পারবে না।
বলো না গো। হ্যাঁ, কোথায় নিয়ে যাবে? তাহলে আমাকে কোথায় নিয়ে যাবে?
তোমার নিয়ে আমি দিনটা কত ব্যবসা করবো, ডায়মন্ডে খান 5-6 লস করবো।
কি ব্যবসা করবে গো? ও মা, তুমি আমার নিয়ে ক্ষতির চিন্তা করবে ভাবছো?
ক্ষতি?
হ্যাঁ, লজ মানে তো হোটেল।
কি ক্ষতি? ওই তারই নাম তাই। একটা কথা বলি শোনো, গোপন জায়গা চলে যাবো, কারণ এখানে একটু পরে সাপ আসতে পারে, কারণ এখন চতুর্দিকে সাপ বাইতেছে, সাপ ঢুকতে পারে।
বলো না গো, কোথায় যাবে? তাই? হ্যাঁ,
তোমার নিয়ে আমি চাঁদে চলে যাব।
চাঁদে?
হ্যাঁ,
বাবা।
ওখানে থাকবো কোথায়?
কেন চাঁদে ঢাকনা তুলে দেবো?
হ্যাঁ
গিয়ে ওর ভিতর থাকবো?
হ্যাঁ, ওর ঢুকে যাবো।
আর কি খাবো?
কেন কন্ট্রোলের আটা লরি 5-6 তুলে নেবো, নিয়ে ওর মতো উঠেই করবো আর খাবো।
হ্যাঁ, আচ্ছা।
ও বাঁচপড়া, তুমি আমার রান্না বান্না বন্ধ করে দে, আর তুমি এটা রুটি করতে আছো? হ্যাঁ, তোর রুটি আমি করাচ্ছি দাঁড়া, তোর যদি না আজকে আমি খুন্তি পুইরে ছেঁকা দিতে পারি তা আমার নাম বাগিনী নয়। এই তুই কি মনে করছিস? তুই কি ভেবেছিস কে?
কি
এই এই দয়াল, এই কি রে, এদিকে তাকা, কামান let's go.
এই তুমি কি কণ্ঠ বার করছো?
কেন, কি হয়েছে?
এই
এই হেড়ে কণ্ঠ?
না কই দেখো,
এই এদিকে তাকা, কি রে?
ও মামা, ও মা, ওই কার মা বলছি
হ্যাঁ ওটা কে গো?
হ্যাঁ,
এই তুই কাকে মা বলছিস? আমি তো তোর মা। সরে আয়।
ওটা কে জানো না?
কে না যা কথা বলে এসে
ভিখারি।
এই আমাদের ভিখারি বলছি তা
ভিখারিতে
ও বৌদি আমাদের ভিখারি বলতেছে,
তুই কি দেখতে পাস না? তোর কি মা হতে হয়?
তোর ব্যবস্থা করে দেবো আজকে রে।
হ্যাঁ, তোর চোখে ছানি পড়েছে, দেখ দেখ।
যাও তো কথা বলে এসে যাও তো।
ভিখারিতে জ্বালা প্রেম করা যাবে না।
আয় এদিকে আয়,
কাঁচা প্রেম করছি, বাধাতে বসে আছে।
ওরা নিজেরা করবে না অন্য কাউকে করতে হচ্ছে।
এই তুই নিচে লাভ,
ভিখারি বিদায় করে আসি,
হ্যাঁ যাও।
তোর প্রেম করাচ্ছি, তুই যা, তুই যা,
নিচে লাভ।
তোর মেরে ফেলে দেবো রে।
এ ঘুষি তুলতি কার উপর?
ঝাড়বো।
তোর এসা মার মারুঙ্গা না, তোর মুখ ফুক তোর দুঙ্গা। এই কি রে খবর পেয়েছি আমার তোর পেছন তো আমি সিআইডি লেগে গেছি।
এ খবর পেলি কি করে? কে সিআইডি লেগেছে?
আমি ধরতে পারবো নি মানে?
ধরতে পারবি নি, জীবনে ধরতে পারবি।
এ তোর একটা মা হয় না, তুই আর একটা মা জোগাড় করেছি।
তোর তুই কে রে?
এ আমি কি মানে? আমি তো তোর মা।
তোরাই চিনে তো ভাল লাগে না।
এ ভাল লাগে না?
না
এ তুই আমার মুখের উপর কথা, এ তুই কি মনে হচ্ছিস?
এই তো এই তো এই তো এই তো আমি তোমার পিছনে আছি।
তুই কোথায় যাও গো?
ওটা কে? ওটা কে?
ভয় মারি একটা
মা কি করে দেখো না লোকটা, চোখের আড়াল হওয়া যাবে না যে।
শশা খাসা থাকবে।
ওটা কে? ওটা কে?
ওটা ওটা আমার পিসি,
হ্যাঁ
ও বাবা গো, কে কি বলতে দেখ,
ও বৌদি কি বলতেছে?
পিসি।
তা তুই দেখতে পারি না।
মা গো, তা তোমার পিসি এখানে কি করছেন?
ওর মাথার বেন আউট হয়ে গেছে।
কি করে হলো?
ও তো 3-4 বার বিয়ে হয়েছিল আগে।
চারবার?
সেসব মোটা মোটা লোক সব, সব মোটা মোটা মাল সব।
সব মোটা মোটা লোক। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ কেউ নেই।
বিয়ে হওয়ার পরে কেউ লাস্টিং করেনি। এক শালা বেঁচেছিল, সেই শালা ওষুধ খেয়ে আর মাথা পাগলা করতে।
হ্যাঁ
এখন যা দেখতেছে, এই যেমন আমার দেখলো, আমার ডেকে নেওয়ার বলতে হলে দেখো তুমি আমার ভাতার হবে।
হ্যাঁ, মা, কি অবস্থা দেখো।
শুধু এই কথা, মানুষ পাগলা হয় না।
তাহলে হ্যাঁ হ্যাঁ যাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নন্দকুমারে নাম করা জায়গা মেদিনীপুর, একটা মোটা এঁড়ে আছে, ধর্মের এড়ে, এই মোটা গোদা কাঠি মাল একেবারে, কি মজার ও গুঁড়ে মুড়ে শুয়ে আছে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
আর সেই গুঁড়োনো জিনিসটা ধরে বলে দাদা তুই আমার ভাতার হবে
ও বৌদি,
কি ভালো মানুষ দেখে মনে হয় না, দেখো বলে দেন।
বলতেছো তুমি? দুটো কুকুরই দাঙ্গা বেঁধেছে, মেয়ে কুকুর আর মদ্দা কুকুর।
হ্যাঁ আচ্ছা,
মদ্দা কুকুরির পা ধরে বলতেছে তুই আমার ভাতার হবি।
ও বৌদি কি বলতে দাদা উল্টো পাল্টা।
ও মামাতে, ও মাথুরা, তোর মাথা মুন্ডা আমি চিপে খাই, তুই নিচে লাভ, তুই নিচে লাভ।
হ্যাঁ এই দাদা দাদা, ও দাঁড়াও, ও দাঁড়াও, ও বৌদি, ও বৌদি,
ভাবছি
আগুন ধরে গেছে,
ও মা, আমার বৌদি ভালো হয়েছে। ও দাঁড়াও, দাঁড়াও বৌদি, ও দাঁড়াও, ও দাঁড়াও, দাঁড়াও, ও শালা পাগলা হয়ে গেছে। ওই দাঁড়াও,
মাথা পাগলা হয়ে গেছে, একটু মাথাকে ঠান্ডা করে যাও, যাও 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 তাড়াতাড়ি যাও, আর যাও যাও ঠান্ডা করে যাও।
দাঁড়া, ওর খোলে আগুন ধরে গেছে, জল জল দিয়ে আসি।
নিচে লাভ।
হ্যাঁ
এই নে ভাই।
হ্যাঁ কি হয়ে যেতে, কাপড় জামা সব খুলে দিয়েছি।
এই আমি তো কবাডি খেলায় নাম দিচ্ছি।
বেরো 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 বেরো।
এই আমি কবাডি খেলায় নাম দিয়েছি, কি মনে করছি?
তুই যত আংড়া বাংলা করিস, এখানে অনেক ভাইরা আছে, কি করবি করকে যা।
হ্যাঁ হ্যাঁ, কি করবে মানে? তোর থেতো ধরে তোর, তুই কি মনে করছিস ধরতে পারবো না মানে?
কার? হ্যাঁ রে বাবা, ধরতে পারবি নি, জীবন ধরতে পারবি।
তুই কি মনে করছিস?
ওই রায় দিবি বাবা, ছাড় দিয়েছি মা চলো।
এই তুই কি ভেবেছিস? তুই কি মনে করছিস? মার কথা ভুলে গেছিস? তারপরে
এই করো তো, ওই লোন নেবে না, সব আমার কাছে 300 টাকার লোক।
কি করবো বলো তো? কত টাকার লোড তোমার কাছে? 300 টাকার লোড।
হ্যাঁ, 2 টাকা খুচরো দাও।
তো আমার কি করতে হবে? আচ্ছা ঠিক আছে, দাঁড়া।
ও যে আমাদের ভিক্ষা দেবে বলে আসছে।
তা তুই দেখ না বাবা গো, তোর আর কতবার বলবো।
বিদায় করে দিয়ে ও ভিখারির বাচ্চারা প্রেম তো করবি না, কারো করতেও দিবি নি।
এই তুই কি দিচ্ছি? এই একদম উল্টো পাল্টা বলবি না।
2 টাকা আছে, তুই 1 টাকা নিবি, ওর 1 টাকা দিবি, জিভে গজা খেয়ে আর ঘর যাবি।
হ্যাঁ তুই তো কিপটে, তুই টাকা দিচ্ছি আমার। এই তুই কি মনে হচ্ছে, তুই কি ভাবছিস? হ্যাঁ তোর টাকা আমি নিকুচি করছি, তোর আজকে যা হয় না আমি হইয়ে দেবো।
লোকে বলে আমি নরম, মাঝে মাঝে হই গরম। লোকে বলে আমি নরম, মাঝে মাঝে হই গরম, মাঝে মাঝে হই আটম।
মেনে কাজে তোমায় হয়ে যখন, মেনে কাজে তোমায় দেখি হয়ে যখন, মেনে কাজে তোমায় দেখি হয়ে যখন, মেনে কাজে তোমায় দেখি হয়ে যখন,
লোকে বলে আমি নরম, মাঝে মাঝে হই গরম। লোকে বলে আমি নরম, মাঝে মাঝে হই গরম, মাঝে মাঝে হই আটম।
মেনে কাজে তোমায় হয়ে যখন, মেনে কাজে তোমায় দেখি হয়ে যখন, মেনে কাজে তোমায় দেখি হয়ে যখন, মেনে কাজে তোমায় দেখি হয়ে যখন।
আচ্ছা দাদা, তোর আমি কি বলেছি?
কি বলেছি?
বলেছি দাদা আমার বউ রাগ করে চলে গেছি, ওর বউটা এনে দে।
হ্যাঁ,
তা তুই না এনে দে, তুই বেইমানি করতে পারলি?
ও কুত্তার বাচ্চা যেটা ভাবছিস ওটা নয়।
আর তোকে আমি বিশ্বাস করে দিলি রে গাঠু দুবার।
রসগোল্লায় হাতে মেরে পাই বড় উল্লাস।
ও শালা, তোমার এতদিন গুড়ের কলসি পছন্দ হয় না, তুমি এবারে গামলা খুঁজতেছ।
হ্যাঁ, এতদিন মাটির কলসি গুড় খাইছি, ভাইরে মনে আশা জেগেছে পিতলের কলসিতে গুড় খাবো।
হ্যাঁ স্বামী মেরেছি আমি অতি সোহাগ, দোষা কি আমার আছে?
ভালো মানুষ পেলে এই সমাজে কেউ কি আমার ছাড়ে?
এই দাদা দাদা দাদা, আমি এখানে বেঁচে আছি, ওই এখানে অপা ছাড়তে যাই তোর রুমে আমি মেরে মেরে ফেলে দেবো।
সরা অপারে কথাটা বলি, এখন ভোডাফোনে একটা অফার দিচ্ছে, জিওতে একটা অফার দিচ্ছে, এয়ারটেলে একটা অফার দিচ্ছে।
কি হয়েছে? দিচ্ছে দিচ্ছে দিচ্ছে।
এখন ওই তিনটে সিমের অফার বেড়ে গিয়ে মানুষ এখন এইসব সিমই যোগ দিচ্ছে।
আর তোকে আমি বিশ্বাস করে দিলি রে গাঠু দুবার।
রসগোল্লায় হাতে মেরে পাই বড় উল্লাস।
স্বামী মেরেছি আমি অতি সোহাগ, দোষটা কি আমার আছে?
ভালো মানুষ পেলে এই সমাজে কেউ কি আমার ছাড়ে?
বউ আমার সম্বল, বউ আমার সম্বল।
বিচারকের চোখে জল, বিচারকের চোখে জল, কেন হয় এত মতি ভ্রম?
মেনে কাজে তোমায় দেখি হয়ে যখন, মেনে কাজে তোমায় দেখি হয়ে যখন, মেনে কাজে তোমায় দেখি হয়ে যখন, মেনে কাজে তোমায় দেখি হয়ে যখন।
আচ্ছা দাদা, ধরো আমি 2 লাখ টাকা দিয়ে এক বিঘে জায়গা কিনেছি, তার দলিল করেছি, তার জায়গাটা আমার, দলিলটা আমার, রেকর্ডও আমার, তা তুই কি আমার কাছে সব জোর করে নিয়ে নিবি?
হ্যাঁ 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 সব, বাহ। ও হারামজাদা, দলিল আর রেকর্ড কোথায় থুয়েছিলি?
কেন আমি ব্যাগে করে গুঁজে চালের মাথায় রেখেছি।
হঠাৎ একটা ঝড় হয়েছে, সেই ঝড়ে দিনে মাল সব উড়ে চলে যাচ্ছে, আমার সামনে পড়েছে, তা ওটা তো আমি নেবো।
আচ্ছা, আর বিনা মিটারে চলবে গাড়ি, জেগেছে মনে ইচ্ছা।
আধার কার্ড আমি পাল্টে দেব, সারে জাহাঁ সে আচ্ছা।
শালা পুরো পাগলা হয়ে গেছে, পুরো পাগলা হয়ে গেছে। দাদা আমি পঞ্চায়েতের মেম্বার, আমার ক্ষমতা নিয়ে আধার কার্ড পাল্টানোর, আর এ শালা নাকি আধার কার্ড পাল্টে দেবে।
সরে আয়, সরে আয়, এই আধার কার্ডের বিষয়টা বলি শোন।
হ্যাঁ
তুই দেখবি এখন বর্তমান সমাজে, এই বর্তমানে এই কলিতে নে রাত 12টা যখন বাজবে দেখবি কোথাকার আধার কার্ড কোথায় চলে যাচ্ছে কেউ বুঝবি।
হ্যাঁ,
তা আমার মনে আশা জেগেছে আধার কার্ড আমি পাল্টে দেবো,
আর বিনা মিটারে চলবে গাড়ি, জেগেছে মনে ইচ্ছা।
আধার কার্ড আমি পাল্টে দেবো, সারে জাহাঁ সে আচ্ছা।
মহাদেব লেখে গান যে রাখে সম্মান, মহাদেব লেখে গান যে রাখে সম্মান, কেন হয় এত মতি?
মেনে কাজে তোমায় দেখি হয়ে যখন, মেনে কাজে তোমায় দেখি হয়ে যখন, মেনে কাজে তোমায় দেখি হয়ে যখন, মেনে কাজে তোমায় দেখি হয়ে যখন।
আচ্ছা দাদা, তুই আমার এত বড় বেইমানি করতে পারলি?
হ্যাঁ, আমি তো সে বেমানি মেরেছি, তোর বসে ওই অভিনয়টা করেছি, তুই ভাবলি যে অন্য ব্যাপার হয়েছে।
বেইমানি করিনি তা কি ভাবো?
ওরে জানোয়ার, তুই এই পঞ্চায়েতের মেম্বার, তুই এই পথে ঘাটে মদ খেয়ে ঘুরিস, মানুষ তোকে খারাপ বলছে, আমাকে খারাপ বলছে। তোর এই ভালো পথে ফেরানোর জন্য তোর বসিকে আমি কি অভিনয়টা করেছি জানি জানো?
কি অভিনয় করেছি?
তোর বসে আমি এই অভিনয়টা করেছি, ভাই বোনের অভিনয় করেছি রে জানো।
হ্যাঁ দাদা, তুই এত বড় মনের মানুষ, আমি কোনদিন ভাবিনি রে দাদা। হ্যাঁ, আমি তোর ছোট ভাই, তুই আমার দাদা। হ্যাঁ, আমি তোকে বড় ছোট কথা বলেছি দাদা, হ্যাঁ, তুই আমার ক্ষমা করে দে দাদা, তুই আমার ক্ষমা করে দে।
শঙ্কর সিং, তুমি কি করে ভাবলে? হিন্দু সমাজের নিয়ম আছে মেয়েদের একবার মাত্র বিয়ে হয়, তাই আমারও তোমার সাথে বিয়ে হয়েছে। আমি তোমাকে ছেড়ে কোনো দিনের জন্য যাব না গো, শুধু তোমাকে সুস্থ পথে আনার জন্য অভিনয়টুকু করতে বাধ্য হয়েছে। আর তুমি মদ খেয়ে রাস্তায় যেভাবে মাতলামি করতে থাকো, একদিন আমি তোমার কাছ থেকে ছেড়ে চলে গেলেও একদিন তোমার কাছ থেকে তোমার বাবা মা ভাই বন্ধু বান্ধব একে একে সবাই ছেড়ে চলে যাবে। তাই সবার আগে তোমাকে মদকে ঘৃণা করতে হবে। আর যদি না তুমি মদকে ঘৃণা করো, তোমার জীবন থেকে সারা জীবনের জন্য আমি চলে গেলাম।
তুমি ঠিকই বলেছ, মদ যে কত প্রতি পথে নিয়ে যায় সেটা আমি কোনদিন ভাবিনি, তুমি আমার ভাবিয়ে দিয়েছো। বেশ, আমি কথা দিচ্ছি আজ থেকে আমি মদ খাওয়া বন্ধ দেবো, কিন্তু তুমি কথা দাও তুমি আমাকে ছেড়ে কোনদিন চলে যাবে না।
তুমি যদি তোমার কথা রাখো, আমি তোমাকে কথা দিলাম সারা জীবন আমি তোমাকে নিয়ে নতুন করে বাঁচার স্বপ্ন দেখব।
আচ্ছা আশা, বলো তো, আমি তোমার স্বামী, তুমি আমার স্ত্রী।
বলো। হ্যাঁ।
আমি আশা করে, আদর করে, সোহাগ করে তোমার কাছে অনেক কিছু জিনিস আমি চাইতে পারি।
হ্যাঁ।
আশা, তুমি যে স্বামীর গায়ে হাত তুলেছো, আশা, নারী বলে ভাবতে আমার তোমার ঘেন্না হয়।
ওগো! সত্যি আমি ভুল করেছি, এ ভুলের কোনোদিনও ক্ষমা হয় না। তুমি তো জানো আমাদের একটা ছোট সন্তান ছিল, সেই সন্তানটা যখন মারা যায় তার শোক আজ পর্যন্ত আমি ভুলতে পারিনি। তুমি জানো, তুমি যখন বলছিলে আশা তোমার কোলে মাথা রেখে আমি একটু ঘুমাবো, তখন আমি তার কথা মনে করছিলাম, আমি তার কথা ভাবছিলাম, তাই তোমাকে আমি মেরেছি, তোমাকে আমি শাসন করেছি। আমি ভুল করেছি, পারলে পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও।
আশা, তোমার ভুলটা তুমি বুঝতে পেরেছো, এইটাই তো খুলে খুব শুনে আমি খুব শান্তি পেলাম। আশা, আমরা ব্যথা যন্ত্রণা ভুলে গিয়ে আমরা আবার নতুন করে জীবন শুরু করব।
चांदनी चांद सी होती होती सितारों से नहीं नहीं मोहब्बत सी होती हजारों से नहीं हजारों से नहीं हजारों से नहीं।
পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শেষে বেলাতেও কাছে থাকবো, এমনি ভাবে প্রিয়া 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 বলে ডাকবো।
তুমি আসি আমি পিয়া, তুমি আসি আমি পিয়া, তুমি আসি
আমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া, আমি প্রিয়া। পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শেষ বেলাতেও কাছে থাকবো, এমনি ভাবে প্রিয়া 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 বলে ডাকবো।
তুমি আসি আমি পিয়া, তুমি আসি আমি পিয়া, তুমি আসি।
আমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া, আমি প্রিয়া। পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শেষ বেলাতেও কাছে থাকবো, এমনি ভাবে প্রিয়া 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 বলে ডাকবো।